নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha নিউজ। শুরু করছি আজকের বিশেষ খবর।
উজ্জীবন ব্যাংকের উদ্যোগে শিমুরালী চাঁদুরিয়া হরসুন্দরী প্রাথমিক বিদ্যালয়ের অঙ্গনে বিনা খরচে স্বাস্থ্য শিবির। প্রদীপ প্রজ্বলন করে উপস্থিত ব্যক্তিবর্গদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সংস্থার সদস্যরা ও এলাকার বহু মানুষ এই শিবিরে উপস্থিত হন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, হরসুন্দরী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উজ্জীবন ব্যাংকের একাধিক সদস্য ও এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা আমাদের কি বলছেন, চলুন শুনে নিই।
ফার্স্ট আমাকে উজ্জীবনের কথা বলতে হবে যে এই উজ্জীবন আমাদের 2005 সালে আমাদের সৃষ্টি, সেটা ব্যাঙ্গালোরে হচ্ছে এর মেন অফিস এবং আমাদের ইনি ফাউন্ডার হচ্ছেন মিস্টার সমিত ঘোষ, যিনি একসময় ব্যাংকার ছিলেন। তো ব্যাংকার থেকে আজকে উনি এই মাইক্রো ফিন্যান্সে এসেছেন এই কারণের জন্যে যে আমাদের ব্যাংকারে অনেক ক্ষুদ্র, মানে যে সমস্ত আমরা আনসার্ভ এবং আন্ডারসার্ভ মানুষরা ব্যাংকিংয়ে যেতে ভয় পেত এবং তাদেরকে যাতে তারা এই ব্যাংকে ঋণ নেওয়ার জন্য অনেক কিছু ডকুমেন্টস লাগতো এবং তাদের পক্ষে সম্ভব হয়ে উঠতো না। তো তার জন্যেই আমাদের এই প্রচেষ্টা, যেটা আমরা এই আনসার্ভ এবং আন্ডারসার্ভ মানুষদের যাতে স্বল্প ডকুমেন্টসের বিনিময়ে আমরা ঋণ দিতে পারি এবং এই ঋণের গতিকে স্বল্প স্বল্প ঋণ করতে করতে নিয়ে যেয়ে আমরা কাস্টমারদেরকে জায়গায় যাতে একটা উন্নত পরিষেবা আমরা দিতে পারি, এটাই। আর এই যে আজকে এই হেলথ ক্যাম্প, এটার জন্য আমরা একটা সোশ্যাল সার্ভিস আমরা করে থাকি। প্রত্যেক বছরই কিছু না কিছু আমরা করে থাকি। কোনো স্কুলে হয়তো রেনোভেশন করতে হবে, সেটাও আমরা করে থাকি। আজকে যেমন আমরা এই হেলথ ক্যাম্পের আয়োজন করেছি, যেটা আমাদের কাস্টমারদের যে আমাদেরকে আমরা জানাতে চাই যে আমরা উজ্জীবন শুধু একটা জায়গায় আমরা থেমে নেই, শুধু ঋণ দিই, আমরা কাস্টমারদের পাশেও আমরা দাঁড়াতে চাই। তো এই সমস্ত ছোট ছোট অনুষ্ঠান বা হেলথ ক্যাম্প, স্বাস্থ্য শিবির বলুন বা স্কুলের কোনো কিছু রেনোভেশন বলুন, আরও অনেক কাজে আমরা উজ্জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাই। এবং 2017 সালে এই উজ্জীবন মাইক্রো ফিন্যান্স থেকে আমাদের ব্যাংকিং লাইসেন্স পাই এবং এইভাবেই আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে চাই এবং কাস্টমারের সাথে এইভাবেই আমরা যেতে চাই।
আজ এই স্বাস্থ্য শিবিরে কত রকম স্বাস্থ্য পরীক্ষা হবে?
স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য শিবিরে দেখুন, এখনকার যে সমস্ত প্রয়োজন হচ্ছে, আমরা হেলথ চেক আপ, যেটা প্রেশার মাপা যা যেগুলো হয় এবং ডাক্তারদের সাথে আমাদের দিদিরা যে সমস্তভাবে বলবেন যে আমার এই সমস্ত প্রবলেম আছে, তো ডাক্তাররা শুধু সেই ব্যাপারে আমাদেরকে প্রেসক্রাইব করে দেবেন যে আপনার এই জায়গায় প্রবলেম বা এই জায়গায় সমস্যা আছে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা করতে পারি এই জায়গায়।
নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সঞ্জয় চক্রবর্তী। ঠিক, আমি এখন উজ্জীবনের আমি এরিয়া ম্যানেজার। আমি এই চাকদা ক্লাস্টারই আমার আন্ডারে।
আপনার ওয়েস্ট বেঙ্গলের টোটাল কটা ব্রাঞ্চ আছে আপনাদের?
ভালো।
কি কি দেখালেন?
এখানে প্রোগ্রাম হলো আর হেলথ চেক আপ হচ্ছে।
এরকম হেলথ চেক আপ হলে আপনাদের কি সুবিধা হয়?
অবশ্যই সুবিধা হয়।
উজ্জয়িনীর মানুষদের কি বলবেন?
সবাইকে বলবো, কি বলবো, মানে বলার কিছু নেই, বলবো এগিয়ে যে ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ জানাবেন তো?
আর বলবো পয়সা কড়ি লাগেনি।
পয়সা কড়ি লাগলো? অন্য জায়গায় চেক আপ করতে গেলে কত টাকা খরচা হতো আনুমানিক?
যে সেটা বলতে পারবো না, হতো।
একটা ডাক্তারের।
দিয়ে যাক, এদের ভবিষ্যৎ আর উন্নতি হোক। এরা যদি উন্নতি করে আরও আরও মানুষ যারা দরিদ্র সীমার নিচে আছে তারা আরও আরও বেশি করে এদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবে। এই যে বিনা পয়সায় এই যে স্বাস্থ্য চেক আপ, যে চেক আপ করতে গেলে অন্তত কম করেও এক একজনের 1200 থেকে 1500 টাকা খরচ হতো, সেখানে তারা বিনা পয়সায় এই সুবিধাটা পাচ্ছে এবং সেটা উজ্জীবনের এই উদ্যোগের মধ্য দিয়ে আমি সেই জন্যে উজ্জীবনকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর এদের পরপর শ্রীবৃদ্ধি হোক আরও।
এখন এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজ, রংবাজ সংবাদ।